আমরা প্যালেস্টাইনের মানুষের জন্য তখনই প্রতিবাদ করি যখন দেখি সেইখানে বৃষ্টির মতো বোমাবর্ষণ করা হচ্ছে, হাসপাতালগুলো বিধ্বস্ত করে দেওয়া হচ্ছে, বসত বাড়ি ঘর মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, বা নিরপরাধ শিশুর বিধ্বস্ত দেহ দেখে আমরা মায়া কান্না কাঁদি, আমরা মিছিল মিটিং করি, আমরা সভা সমাবেশ করি। কিন্তু এই মায়া কান্নায় বা আমাদের এই সভা সমাবেশ মিছিল মিটিংয়ে কি লাভ হয়? গাজার মানুষ শুধু যুদ্ধের সময় নয়, তারা সারা বছর যুগের পর যুগ ধরে মানবেতর জীবনযাপন করে। তাদের নৌ, স্থল, আকাশ সকল পথ অবরুদ্ধ, এমনকি ত্রাণ পর্যন্ত ইসরায়েলি সৈন্যের অনুমতি ছাড়া ওইখানে প্রবেশ করতে পারে না। তাদের স্বাভাবিক জীবনযাপন করতে গেলে, ঘরের বাহির হইতে গেলেও ইসরায়েলি সৈন্যের অনুমতি লাগে। আর প্যালেস্টাইনের মানুষ এই একই দুর্ভোগ যুগের পর যুগ ভোগ করে আসতেছে। তাদের দেখার কেউ নেই, তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। অথচ ফিলিস্তিনের সাধারণ মানুষের এই ভয়াবহ দুর্ভোগের পিছনেও কিন্তু আরব দেশগুলো দায়ী। তারা প্যালেস্টাইনকে স্বাধীন করবে এবং ইসরায়েলকে ধ্বংস করে দেবে এই সংকল্পে যুদ্ধে যায়। আর যুদ্ধে যখন হেরে যায় তারা ল্যাজ গুটিয়ে পালিয়ে যায়। আর ল্যাজ গুটিয়ে পালিয়ে যাওয়ার ভিতর সীমাবদ্ধ না, তারা প্যালেস্টাইনের মানুষের ভাগ্য ইসরায়েলিদের উপর ছেড়ে দিয়ে ইসরায়েলের সাথে এই দেশগুলো সুসম্পর্ক গড়ে তোলে। আর আমরা প্রতিবাদ করি ইউএসএ ইসরায়েলের বিরুদ্ধে। আর আমাদের প্রতিবাদটা হয় কেমন, আমরা দুই একটা পণ্য বর্জন করি আর দেশের ভিতরে মিটিং মিছিল করে অনেক ক্ষেত্রে ভায়োলেন্স করে দেশের পরিবেশ অশান্ত করি। অথচ আপনি কি একবার ভেবে দেখছেন যে আমেরিকায় যে মুসলিম ব্যবসায়ী আছে বা আমেরিকায় আমাদের দেশের যে সাধারণ মানুষও ওইখানে বসবাস করে, তারা যে বসবাস করতেছে এবং তারা যে সরকারকে ট্যাক্স দিচ্ছে, ওই ট্যাক্সের টাকাও কিন্তু ইসরায়েলে যায় এবং ফিলিস্তিনের উপর নির্যাতন ওই টাকায় হয়। তাহলে আমরা এই দুই একটা পণ্য বর্জন করে এই মিটিং মিছিল করে আমরা কি ফায়দা লুটতেছি? তারপরেও যদি ফায়দা হয় তবে হোক, আমরা বর্জন করি, আমরা মিটিং মিছিল করি, কিন্তু আমাদের আসলে কি দরকার? যুগের পর যুগ ধরে চলে আসা এই নির্মম নির্যাতন থেকে প্যালেস্টাইনের মানুষকে মুক্ত করতে গেলে আমাদের কোন পদক্ষেপ নেওয়া উচিত? দেখেন, প্যালেস্টাইনের উপর নির্যাতন চালায় ইসরায়েল। ইসরায়েল কিন্তু একটা মিডল ইস্টের দেশ, তাদের চারদিকে ঘিরে রয়েছে মুসলিম দেশ, আরব দেশগুলো। তারা যদি শুধুমাত্র প্রতিবাদ করে, তারা যদি কড়া ভাষায় শুধুমাত্র সকলে একত্রিত হয়ে কথা বলে, তাহলে কিন্তু ইসরায়েল এই সাহস কখনো পায় না। একমাত্র ইসরায়েলি আগ্রাসনের সরাসরি প্রতিবাদ করে বা হুমকি ধামকি যাই দিক সেটা করে ইরান। এখন ইরানের সাথে কিন্তু আরব কোনো দেশের বন্ধুত্ব নেই। আর বন্ধুত্ব নেই কেন? তারা শুধুমাত্র শিয়া, এই কারণে তাদের সাথে কোনো আরব দেশের বন্ধুত্ব নেই। আপনি যদি বাংলাদেশেরও কোনো আলেমকে জিজ্ঞেস করেন যে ভাই, ইরান তো প্যালেস্টাইনের পক্ষে থাকে, ইরান তো ইসরায়েলিদের বিপক্ষে থাকে, তাহলে আমরা কেন তাদের পক্ষে না?
আপনার বাংলাদেশে আলেমও বলবে যে ভাই ওরা যত যাই করুক ওরা কিন্তু শিয়া, ওদের পক্ষে আমরা কখনো যেতে পারি না। শুধুমাত্র শিয়া আর সুন্নি এই পার্থক্যের কারণে আরব বিশ্বে যদি এত ভেদাভেদ থাকে, ইরানের শত্রু আমেরিকা, ইরানের শত্রু ইসরায়েল, এই কারণে আরব দেশগুলোর বন্ধু যদি হয় আমেরিকা বা ইসরায়েল, তাহলে তারা সুযোগ নেবে না কেন? আর শুধুমাত্র এই ভেদাভেদের কারণে ইসরায়েল মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করে যাচ্ছে, আমেরিকা মধ্যপ্রাচ্যের দেশগুলোকে গোলাম করে রাখছে। তাই আমার মনে হয় যদি প্রতিবাদ করতে হয় তাহলে আরব বিশ্বের এই অনৈক্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, আরব বিশ্বের এই ভেদাভেদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আরব বিশ্ব যদি আমরা এক করতে পারি তাহলে ইসরায়েল কোনো প্রকারে প্যালেস্টাইনের উপর এই ধরনের বর্বরোচিত মানবেতর হামলা করতে পারে না, তাদের উপর এরকম গণহত্যা চালাইতে পারে না। আমেরিকা মধ্যপ্রাচ্যে এইভাবে ছড়ি ঘোরাইতে পারে না। সুতরাং আমাদের যদি কিছু করতে হয়, আমাদের যদি প্রতিবাদ করতে হয়, তাহলে আরব বিশ্বের এই অনৈক্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমাদের সরকার প্রধান বলেন, আমাদের সাধারণ জনগণ বলেন, যদি মিছিল মিটিং করতে হয় তাহলে আরব বিশ্বের এই অনৈক্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এবং সারা বিশ্ব জুড়ে যদি সাধারণ মুসলিমরা আরব বিশ্বের এই অনৈক্যের বিরুদ্ধে এই শিয়া সুন্নি ভেদাভেদ ভুলে এক হতে চায় বা এক হয়, তাহলে কিন্তু আমেরিকা বা ইসরায়েল কখনো কোনো প্রকারে আরব বিশ্বে, বিশেষ করে প্যালেস্টাইনে এই ধরনের নির্মমতা চালাইতে পারে না। আর আমরা যতকাল এই শিয়া সুন্নি বা এই ভেদাভেদ পুষে রাখব ততকাল এই ধরনের মানবেতর ঘটনা ঘটতেই থাকবে। দেখেন, ইরানের বড় বড় সেনা কর্মকর্তা বা তাদের সরকারের বড় বড় কর্মকর্তাদের ইসরায়েল গুপ্ত হত্যা করে। এটা কিন্তু সাধারণ কোনো ঘটনা না। একটা দেশের সেনা কর্মকর্তা বা সরকার প্রধান বা সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাকে অন্য একটা দেশ মেরে ফেলতেছে, এটা কিন্তু জঘন্য একটা অপরাধ। অথচ এরও কোনো প্রতিবাদ আরব বিশ্ব থেকে করে না। আর করে না বলেই এই এক ইরান এক কোণে পড়ে গেছে, আর সকলে অন্যদিকে, সকলে ইসরায়েলের সাথে সুসম্পর্ক করে তুলছে বলেই আজ তারা প্যালেস্টাইনের উপর এই ধরনের নির্মমতা চালাইতে পারে। তাই আমার মনে হয় যে ইসরায়েল বা আমেরিকার বিরুদ্ধে এই ধরনের প্রতিবাদ করে মিছিল মিটিং করে কোনো ফায়দা নেই। তাদের দুই একটা পণ্য বর্জন করেও আমাদের কোনো লাভ নেই, কারণ তারা যেভাবে মার্কেট দখল করে ফেলছে, আমরা যদি বর্জন করতে চাই আমাদের সব কিছু বর্জন করতে হবে। আর এই বর্জন করা করে আসলে কোনো সমাধান না। যদি সমাধান পাইতে হয়, যদি সমাধান কোনো কিছুতে আসে, তাহলে মুসলিম বিশ্বের ঐক্যে আসবে। আর মুসলিম বিশ্বের ঐক্য যদি চান, মুসলিম বিশ্বের একতা যদি চান, তাহলে এই শিয়া, সুন্নি, কাদিয়ানি বা আরও যে যে শাখা আছে, এই শাখায় ভাগ হয়ে কখনো আসলে মুসলিম বিশ্বকে রক্ষা করা যাবে না। সুতরাং আমার মতো যদি আপনিও মুসলিম বিশ্বের ঐক্যকে সমাধান মনে করেন, তাহলে আপনার বা আমার সকলের অবস্থান থেকে মুসলিম বিশ্বের ঐক্যের জন্য কাজ করে যাওয়া উচিত। অন্য কিছু না, অন্য কোনো পথ নেই।